আমি এসএসসি চেয়ারম্যান হতে একটা রিয়েলাইজ করেছি, যেটা তখন কারো অ্যাসপিরেশনে বাকি নেই, সব চাপ আসে চেয়ারম্যানের উপর, দিতে হবে। সেটা যে কতটা ব্যাপক সেটা আজকে আমি প্রমাণ করতে পারবো না বলে বলছি না। এমন সেক্টর নেই যে সেক্টর থেকে রিকোয়েস্ট আসে।
ওরে বাবা,
আমি কিন্তু একটা যেন কনভেনশন হয়ে গেছে, এই কনভেনশনটা হলো কি করে? নিশ্চয়ই আগের থেকে চলে আসছে বলে।
কিছুটা রীতি তো অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, রাতারাতি তো হতে এত সাহস হয় না।
আমি স্পেসিফিক্যালি বলতে চাইছি না, এমন সেক্টর নেই যে সেক্টর থেকে চাপ আসেনি যে আমাকে দিতে হবে।
যেমন একটু এক্সাম্পল দিন, আজ আপনারই কথা বলার দিন, গোটা বাংলার মানুষ শুনছে।
আমি কথা বলতে গিয়ে কি বলবো বলুন,
প্রথম তৃণমূল জমানার প্রথম এসএসসি চেয়ারম্যান আজকে এক্সক্লুসিভলি রিপাবলিক বাংলা, আপনি বলুন
হাইকোর্ট থেকে এক্সেপশন হয়, হাইকোর্ট মিনস এভরিথিং, হাইকোর্টে যারা জড়িত, বিকাশ ভবনে যারা জড়িত, বিরোধী যারা আছে তারা, কেউ বাকি নেই, এমনকি দিল্লি থেকেও।
কি অবস্থা।
তখনই আমি বুঝেছিলাম যে এই সতর্কতাটা আমাকে নিতেই হবে, কারণ এদের সামগ্রিক যে চাপটা হবে তার কাছে আমি পিষে মারা পড়ে যাব, আর যদি কনসিড করি তাহলে আমাকে জেলে যেতে হবে। তার মধ্যে কে বিক্রি করছে, কে এমনি ভাইপোকে দিচ্ছে কি ভাইজিকে দিচ্ছে সে আমি জানি না। যার
তখন তো বোধহয় ভাইপোর অতটা মানে অতটা তখন ভাইপো বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, হ্যাঁ, আত্মীয় স্বজন।
ভাইপো মানে এই ভাইপোর কথা বলছি না, মানে আত্মীয় স্বজন।
মানে 2011 সালের কথা, সে সময়তে নিঃসন্দেহে সদ্য বিরোধী হওয়া বাম একদিকে, যদি হ্যাঁ একদিকে হচ্ছে কেন্দ্রে হচ্ছে ইউপিএ 2, তখন আমি সিচুয়েশনটা বুঝতে পারছি।
এইটা আমি
এরপর কি হলো?
এরপরে ওই প্রসিডিওর নিতে শুরু করলাম যে অ্যাজ অ্যাকিউরেট অ্যাজ পসিবল। তার থেকে অনেক এত অ্যাকিউরেট নেওয়া সত্ত্বেও আপনি কিন্তু ভাববেন না, যত ট্রান্সপারেন্সি আপনি করবেন আপনাকে বাধা দেবে না, এটা কিন্তু ভাববেন না। কারা বাধা দেয় জানেন? ছাত্রের মধ্যে যেগুলো সবচেয়ে খারাপ পরীক্ষা দিয়েছে তারা হাজার ঘন্টা মামলা করে। অত ট্রান্সপারেন্সি সত্ত্বেও বিক্রমবাবু আছেন, কত মামলা হয়েছিল আপনি ধারণা করতে পারবেন।
হুম হুম হুম
এবং উনি জানেন একটা মামলাও ছিল না যে মামলাটায় আমরা হেরেছিলাম, এসএসসি হারেনি, কারণ আমরা সত্যতার উপর প্রতিষ্ঠিত ছিলাম। এবং ওখানে অনেক ফ্যালাসি আছে, সেগুলো বললে অনেকে বুঝতে পারবেন না। একটা ছেলের প্যানেলে চারটে নাম থাকবে, একটা ছেলের বা মেয়ের কোনো কোনো ক্ষেত্রে চারটে জায়গায় নাম থাকবে, তার ফলে একটা জেনারেল মেরিট লাগবে আর প্যানেলটা থাকবে। হাইকোর্ট এটা এক বছর নিয়েছিল বুঝতে যে চেয়ারম্যান যিনি চলে গেলেন তিনি দুটো প্যানেল কেন করলেন।
হুম হুম ঠিক,
পরে বুঝেছিল, আমি জানতাম ওনারা বুঝে যাবে। তার ফলে স্বচ্ছভাবে দেওয়ার পরে দেখলাম, তারপরে আমি ছেড়ে দিলাম, বা ছাড়তে খানিকটা বাধ্যই হলাম বলা চলে। কারণ আমি ছাড়লাম কেন, এই প্রশ্ন আপনি করতে পারেন যে আপনি এত যখন করলেন, এত সৎভাবে সব কিছু প্রতিষ্ঠা করলেন।
কোন সময় আপনি ছাড়েন দায়িত্ব?
13 সালের অক্টোবর, তখন আমার কাজ সব কমপ্লিট, 22,000 25,000-এর চাকরি হয়ে গেছে, বাকি প্যানেল থেকে অটোমেটিক্যালি আসবে, এবং তাই নিয়ে 30-35 হাজার পর্যন্ত চলেছিল।
13 সালের অক্টোবর।
এবং লাস্ট মামলাটা আমি চলে যাওয়ার পরে শেষ হয়েছিল সুপ্রিম কোর্টে 2020 সালে, তাতেও কিন্তু যারা মামলা করেছিল তারা জিততে পারেনি।
সবাই তখন এসএসসি জিতেছিলেন।
হ্যাঁ,
তারপর সিচুয়েশনটা বদলালো কি করে, যেটা জানার খুব দরকার আজ আমার সহ সমস্ত বাংলার মানুষের।
বদলার পরবর্তীকাল আমি যখনই পরীক্ষাটা পরবর্তীকালে দেখলাম শুরু হচ্ছে, নোটিফিকেশন হচ্ছে, সব জায়গায় একটা জিনিস আমি লক্ষ্য করছি, ট্রান্সপারেন্সির ব্যাপারে কোনো জোর দেওয়া হচ্ছে না।
কি
এবং একটা ছাত্র সে যে পরীক্ষা দেবে, ওয়েবসাইটে পরীক্ষা দেবে, তারও তো একবার ভাবার উচিত ছিল যে আমি যে পরীক্ষাটা দেব আমার সিকিউরিটিটা কোথায়, আমার কাছে কি, আমার তো কিছু নেই,
আমার কাছে কি রইলো? মানে আপনি যে আলাদা করে একটা মানে কার্বন কপি ব্যবস্থা করেছিলেন সেটা তারপর থেকে উঠে গেল 13 সালের অক্টোবরের পর থেকে।
উঠে গেল
মানে 14 সাল থেকে যা পরীক্ষা হচ্ছে এসএসসিতে, সেখানে আপনি যে প্যাটার্নটা সেট করে গেছিলেন সেটা আর ফলো করা হলো না।
পর থেকে না। এবং সবচেয়ে বড় কথা শুনুন, সাধারণভাবে যে কোনো সরকারের উচিত একটা নূতন জিনিস ডিভাইস ডিসকভার বলুন, ইনভেনশন বলুন, যাই কিছু বলুন, শুনলে আপনি অবাক হবেন, নিট পরীক্ষা যখন শুরু হলো, নিট সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু এই মেথডটা অ্যাডপ্ট করলো। কারণ আগে জানতেন, নিটের আগে প্রচুর মানে ওই ডাক্তারি পরীক্ষা নিয়ে প্রচুর 1 কোটি 2 কোটি এসব শুনতাম আমরা, খবরে যে পড়তাম, প্রচুর মামলা হতো। স্টেট গভর্নমেন্ট কিন্তু এই মেথডটা অ্যাপ্লাই করলো, ফিলোসফিটা। ওরা করলো কি, ওরা ডুপ্লিকেটটা দিল না, না দিয়ে পুরো ওএমআরটাই স্ক্যান করে ওয়েবসাইটে তুলে দিল। এবারে যে যার নিজের ওয়েবসাইট দেখে নিচ্ছে, তার সিগনেচার দেখে নিচ্ছে, সে কি প্রশ্নে কি উত্তর দিয়েছিল সে তো তার ইয়েতে লিখে রাখে, সেটা দেখে মিলিয়ে নিয়ে বললো ওকে ক্যারি অন। যেখানে একটা সেন্ট, আমি তো বলছি এটা সাধারণভাবে কোনো জিনিসে যদি ইনোভেশন দেখানো যায়, স্বচ্ছতা দেখানো যায়, আপনাকে যদি নূতন পদ্ধতি আপনি আবিষ্কার করতে পারবেন, পারুন বা না পারুন, যদি দেখেন একটা এক্সিস্টিং সিস্টেম আছে, সেটাকে ধ্বংস করার কি প্রয়োজন?
এই যে
আমার তো মাথায় ঢুকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।